Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? খুব ভালো আছো নিশ্চয়ই। আজকে আমি গ্রীন চিকেন বানাবো। ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো দিয়ে গ্রীন চিকেন। মাংসটা ধুয়ে রাখার পরে আমি কাঁচা লঙ্কা ধনে পাতাটা প্রথমে পেস্ট বানিয়ে নেব। মিক্সিতে প্রথমে কাঁচা লঙ্কা আর ধনে পাতার পেস্টটা বানিয়ে ফেলবো। এটা একটু ঝাল ঝাল হয়, তাই একটু পরিমাণ মতো লঙ্কাটা দিতে হবে। যেটা যে যেরকম ঝাল খায় সেরকম দিলেই হবে। এটা আমি একটু ঝাল ঝাল পছন্দ করি, তাই একটু ঝালটা দিলাম। প্রথমে এটাকে আমি আদা আর ধনে পাতাটা পেস্ট করে নেব। দেখো, কাঁচা লঙ্কা ধনে পাতা পেস্টটা আমার হয়ে গেছে। এবার এটা আমি ঢেলে রেখে দেবো। এই যে কাঁচা লঙ্কা ধনে পাতা পেস্ট। এবার আমি পেঁয়াজ, আদা আর রসুন এগুলো সব মিক্সিতে পেস্ট করে নেব। পেস্টটাও আমি করে রেখে দিলাম। কয়েকটা কাজু আমি মিক্সিতে পেস্ট করে রেখে দেবো একই সাথে। প্রথমে ওভেনটা অন করে কড়াইটা বসিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপর তেলটা, সাদা তেল ইউজ করলাম। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তারপরে সব দেবো এক এক করে। তেলটা গরম হয়ে গেলে প্রথমেই আমি দুটো দারচিনি দিয়ে দেবো।
দারচিনিটা ভাজা ভাজা হয়ে গেছে বেশ, আর বেশ দারুণ গন্ধ ছাড়ছে, মানে বোঝাই যাচ্ছে বেশ কিছু একটা রান্না হচ্ছে। এই সময় বুঝতে হবে দারচিনিটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি মশলা দেব। আদা রসুন পেঁয়াজের যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেইটা দিয়ে দেবো। এটা একটু গ্রিনিশ ভাব হয়েছে, কারণ আমি প্রথমে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে সেই মিক্সিটাতেই বেটেছি তো, তাই একটু হয়তো গ্রিনিশ ভাব চলে এসেছে। তা আমাদের যখন গ্রীন চিকেন একটু গ্রিনিশ ভাব এলে অসুবিধা তো কিছু নেই। চলো আদা রসুন পেঁয়াজ আর দারচিনি মিলে মিশে একাকার একেবারে তেলে। এবার এগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে মশলাগুলোকে। মশলাটা একটু ভাজা হয়ে এলে আমি যে কাজুটা বেটে রেখেছিলাম সেটা আমি একটু ভাজা হওয়ার জন্য দিয়ে দেবো। মশলাগুলো বলছে কাজুটা তো বাটলে কই, তাকে তো দিলে না তেলের ওপরে। ঠিক আছে, কাজু তুমি তেলের ওপরে যাও, আর কাজুর সাথে বিবাদ নেই। এবার কাজু আদা রসুন পেঁয়াজ একসাথে তেলে কষা হচ্ছে। এতে হবে কি, কাজুটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে আর স্মেলটাও খুব ভালো আসবে। একদম কাঁচা কাজুটা দিলে না ঠিক ভালো স্মেলটা পাওয়া যায় না, একটু মশলার সাথে ভাজা হয়ে গেলে না দারুণ একটা স্মেল আসে। আর তো কথাতেই আছে আমাদের, ঘ্রাণেই অর্ধভোজন। রান্নার গন্ধ যদি ভালো হয় তাহলে তো আরও ডবল মজা। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার এতে মাংসটা দিয়ে দেবো। আমি মাংসটা আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে মাংসটা ভালো করে মশলাতে মাখিয়ে একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে মাংসটাকে সেদ্ধ হতে দিতে হবে। কিন্তু আমি তো এখনো আসল জিনিসটাই দিইনি, নুনটা তো দিইনি। এবার আমি নুনটা দেবো। মাংসটা বেশ নুন দিলে বেশ সেদ্ধটাও ভালো হয়ে যাবে। আর খেতেও ভালো লাগবে। রান্নাতে যাই দাও না কেন, নুন যদি ঠিক পরিমাণ মতো না হয় তাহলে কিন্তু কিছুই হলো না। ওই জন্য ঠিক পরিমাণ মতো নুনটা কিন্তু দিতে হবে। এটাতে কোনো এক্সট্রা জল আমি অ্যাড করব না। আঁচটা কমিয়ে দেবো আমি, ফ্লেমটা। এই ফ্লেমটা কমিয়ে দিলে ধিমে আঁচেই এটা সেদ্ধ হবে মাংসটা। মুরগি মাংস তো বেশিক্ষণ লাগে না সময় সেদ্ধ হতে। আমি একটা চাপাও দিয়ে দেবো আর ফ্লেমটা একটু কমিয়ে দেবো। মাংসটা আমার সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও ঠিকঠাক আছে। এবার মাংস বলছে আমাকে প্রকৃতির রঙে সাজিয়ে দাও, তার জন্য তো আমাদের জিনিস রেডি আছেই। নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা, সেই কাঁচা লঙ্কা বাটাটা যেটা আমি পেস্ট করে রেখেছিলাম। চলো মাংস সাজিয়ে দিই, প্রকৃতির রঙে রাঙিয়ে তুলি ওকে। এটা দিয়ে আর বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, তাহলে গ্রিনিশ ভাবটা চলে যাবে। ধনে পাতা, কাঁচা লঙ্কাটা, বাটাটা জাস্ট আমি একবার জোর আঁচ দিয়ে নেড়ে অফ করে দেবো। দেখো কি সুন্দর এই প্রকৃতির রঙে রাঙিয়ে উঠেছে, একদম গ্রিন হয়ে গেছে। ভুলেও এই মাংসের তরকারিটাতে হলুদটা ইউজ করো না। দেখো কি সুন্দর লাগছে গ্রীন চিকেন।
তৈরি গ্রীন চিকেন। অবশ্যই একবার ট্রাই করে দেখো, দেখবে খুব ভালো লাগছে। সবাই ভালো থেকো, আজকের মতো আসি।